झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम।
আজ যুবক, হ্যাঁ? কি শিখাইলাম আর কি করলা তোমরা? এ ভাই, এই! এদিকে, এদিকে। এদিকে, এদিকে। আহা, হ্যাঁ? ছোটবেলায় একটা কবিতা পড়তাম।
ভাই, একটু পানি দেওয়া যাবে?
আরে ভাই, পানি মারাইতেছেন আপনি, আপনার সবকিছু নিয়ে যাইতেছিল মিয়া। দেখ ভাই, এই গামের পরিশ্রমের মূল্যটা তোমরা বুঝলা না। রমজান মাস, ছোটবেলায় একটা কবিতা পড়তাম, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে ও দেশের মানুষকে স্বাধীনভাবে থাকতে দিব না। তোরা এটা বুঝাইলি, এটা তোরা প্রতিজ্ঞা করলি। তোদের একটা গান শোনাই, নিমালাম নিমালা লা লা লা। ছি, আজ গোটা জাতি লজ্জিত। এই রাখ এগুলা। ওই সালাম দিয়া যা, ওই সালাম দিয়া যা। ভাই, যান, যান।
So hey yo, what's up guys, টু টেকার নামে একটি ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে আপনি প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এখানে ছোট ছোট কাজ রয়েছে, যেগুলো পূরণ করতে পারলেই কিন্তু আপনার আর্নিংটা শুরু করতে পারবেন। তারপরেও অনেকেই বুঝেন না কিভাবে কাজগুলো করবেন, তাদেরকে বলতেছি, ওয়েবসাইটে ঢুকে নিচে একটি ভিডিও দেওয়া আছে, এটি দেখবেন। ভিডিওটি দেখার পর আপনি কাজ সম্পর্কে বিস্তারিত সব জানতে পারবেন। মাত্র 300 টাকা হলে আপনি টাকা উত্তোলন করতে পারবেন বিকাশ, নগদ এবং
টু টেকার অ্যাপসটি খুঁজে বের করতে আপনাকে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে 2taker.com।